প্রথমে বায়ার্ন মিউনিখ, তারপর রিয়াল মাদ্রিদ, এবার Banfica. তিনজনের কাউকে হান্সি ফ্লিকের অফসাইড ট্র্যাপ থেকে বাঁচাতে পারেনি। চ্যাম্পিয়ন্স লিগের জমজমাট রাতে Banfica বনাম Barcelona ম্যাচে বেনফিকাকে 3-1 গোলে উড়িয়ে দিয়েছে হান্সি ফ্লিকের দল Barcelona. ম্যাচ শুরু হওয়ার প্রথম মিনিট থেকেই একের পর এক আক্রমণ শুরু করে এফসি Barcelona. আক্রমণের মূল সূত্রপাত লামিন ইয়ামাল। এফসি Barcelona গোল পেতে বেশিক্ষণ সময় লাগেনি। মাত্র 11তম মিনিটে লামিন ইয়ামাল দুটো প্লেয়ারকে কাট করে তাকে রীতিমতো বোকা বানিয়ে রাফিনিয়ার নিকট পাস দেয়। ব্রাজিলিয়ান এই সুপারস্টার রাফিনহা হালকা টাচের মাধ্যমে বলটি গোলে প্রবেশ করায়, যার ফলে Barcelona Banfica থেকে 1-0 গোলে লিড নেয়। কিন্তু Barcelona এরপরও থেমে থাকেনি। লামিন ইয়ামাল তার বিধ্বংসী একের পর এক বল পাস করায় ফাইনাল থার্ডে, কিন্তু দুর্ভাগ্যবশত রবার্ট লেভানডস্কি দুটো চান্স ইজিলি মিস করে। আজকের এত বাজে পারফরমেন্সের পর রবার্ট লেভানডস্কিকে রিপ্লেসমেন্ট করার চিন্তা একবার হলেও ভাববেন হান্সি ফ্লিক এবং লাপোর্তা। 13তম মিনিটে ওটামেন্ডি কর্নার কিক থেকে পাওয়া বল হেড থেকে গোলে পরিণত করে আর্জেন্টাইন এই ডিফেন্ডার। ম্যাচের মাত্র 13 মিনিট, এরপরও দুটো গোল Barcelona এবং বেনফিকার। 14 মিনিট থেকে 26 মিনিট একের পর এক চান্স তৈরি করে Barcelona, কিন্তু গোলে দেখা পায় না। 27তম মিনিটে লামিন ইয়ামালের অসাধারণ ম্যাজিক। 17 বছরই এই লামিন ইয়ামাল ডিবক্সের বাহির থেকে অসাধারণ শটে বলটি জালে প্রবেশ করায়। লামিন ইয়ামালের কাছে এটা যেন কোনো ফুটবল ম্যাচ না, প্লে স্টেশনে খেলা ফিফা ম্যাচ। গোলটির মুগ্ধতা এতই বেশি যে যদি সরাসরি না দেখেন তাহলে কখনোই বুঝবেন না। আমি যখন ম্যাচটা দেখেছি, গোলটি দেখে আমি হতভম্ব হয়ে গেছি। এটা ফুটবল ম্যাচ নাকি প্লে স্টেশনে খেলা কোনো ফিফা ম্যাচ। ম্যাচের 2-1 গোলে লিড Barcelona র, কিন্তু তারপরও Barcelona থেমে থাকেনি। 44তম মিনিটে বালদের আঙ্কারা মেসি টাইপের গোল, ডিবক্সের ভিতর থেকে সরাসরি বল নিয়ে যায় ফাইনাল থার্ডে। হালকা একটু বল টাচের মাধ্যমে রাফিনিয়াকে বলটা দিয়ে রাফিনিয়া দুর্দান্ত শটের মাধ্যমে বলটি জালে প্রবেশ করায়। ম্যাচটি তো শেষ হয়ে গেছে প্রথম 45 মিনিটেই। 45 মিনিট থেকে 50 মিনিট পর্যন্ত এই 5 মিনিট Banfica নিজেদের মেলে ধরে। দুটো গোল অফসাইডের জন্য বাতিল হয়ে যায়। হান্সি ফ্লিক তখন মনে মনে বলতেছিল এটাই, আমার অফসাইড ট্র্যাপ থেকে বাঁচতে পারেনি বায়ার্ন এবং রিয়াল মাদ্রিদ, তোমরা তো শুধু Banfica. 45 মিনিট পরও Barcelona একের পর এক চান্স তৈরি করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত একটি বলও গোলে পরিণত করতে পারেনি। ম্যাচটি দেখে মনে হয়েছিল Barcelona র একটি গোল এবং বেনফিকার 3টি গোল, কারণ Barcelona 3টি গোল দেওয়ার পরও এত পরিশ্রম করে খেলতেছিল যে মনে হচ্ছিল তাদের আরও 3টি গোল দেওয়া লাগবে। Banfica তো 50 মিনিট পরই হাল ছেড়ে দিয়েছে। Banfica প্রতি 10 মিনিটে একটি করে অ্যাটাক করেছে, এতই দুরবস্থা বেনফিকার। Banfica তখনই কোনো কিছু করা উচিত ছিল যখন Barcelona তাদের হোম গ্রাউন্ডে 10 জন ম্যান নিয়ে ম্যাচটি খেলছিল। Banfica যদি কাউকে কৃতিত্ব দিতেই হয় তাহলে কৃতিত্ব পাওয়ার যোগ্য ওটামেন্ডি। ফিজিক্যাল স্ট্রেংথ নিয়ে ওটামেন্ডি Barcelona কে নানানভাবে ভুগিয়েছেন। ম্যাচটিতে 90 মিনিট পার হয়ে গেল, 2 মিনিট এক্সট্রা টাইম, কিন্তু তারপরও বেনফিকার খোঁজ নেই কোনো গোলের। Benfica না পারছেন গোল দিতে, না পারছে কাউন্টার অ্যাটাক করতে। দুরবস্থা বেনফিকার। দুর্দান্ত পারফরমেন্সের পর Barcelona এখন টপ 8-এ। সামনের প্রতিপক্ষ ডর্টমুন্ড কিংবা লিল। ডর্টমুন্ড ভার্সেস লিলে খেলা হবে আজ রাত 12টায়। দুজনের ভিতর যারাই জিতবে তারাই খেলবে Barcelona র বিপক্ষে। Barcelona টিমের রবার্ট লেভানডস্কি ছাড়া সবাই তাদের মান অনুযায়ী পারফরমেন্স করেছেন। রাফিনিয়া এবং লামিন ইয়ামাল ছিলেন তাদের পিক পজিশনে। দুটো গোল করে ম্যান অব the match হয়েছেন রাফিনহা। যদি লামিন ইয়ামালকেও ম্যান অব the match দিত তাহলে কারো মুখে কোনো প্রশ্নও থাকতো না, কারণ লামিন ইয়ামালও এই ম্যান অব the ম্যাচটি ডিজার্ভ করে। আমার নাম অপু এবং আপনারা এতক্ষণ দেখছিলেন Opu Football. আসসালামু আলাইকুম।